প্রাচীনকালে পারস্যের এক বদমেজাজি রাজা ছিলেন। একদিন চেরি ফল কাটতে গিয়ে তার হাতের আঙ্গুলের ডগা কেটে গেল। প্রচুর রক্তক্ষরণে রাজা অচল হয়ে পড়লেন। উজিরে আজম সংবাদ পেয়ে রাজাকে দেখতে গেলেন। উজিরে আজম ছিলেন খুবই ধর্মপরায়ণ। এই অবস্থা দেখে তিনি বললেন, ইন্না লিল্লাহ, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। এতে রাজা উজিরের প্রতি খুবই অসন্তুষ্ট হলেন। ভাবলেন, ভীষণ ব্যথা ও প্রচুর রক্তক্ষরণে আমি অচল, আর সে বলে আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন, বেটাকে উচিত শিক্ষা দিতে হবে। কিন্তু রাজ্যের অধিকাংশ প্রজা উজিরের ধর্মপরায়ণতায় মুগ্ধ ছিল, তাই সরাসরি তাকে শাস্তি দিলে ব্যাপারটা অন্যদিকে মোড় নিতে পারে ভেবে রাজা মনে মনে অন্য ফন্দি আঁটলেন। রাজা সুস্থ হয়ে মন্ত্রী পরিষদের সাথে পরামর্শ করে একদিন শিকারে বের হলেন। সাথে উজিরে আজমকেও নিলেন। গভীর জঙ্গলে প্রবেশ করে পূর্বের পরিকল্পনা অনুযায়ী উজিরে আজমকে এক অন্ধকার কূপে ফেলে দিয়ে তারা শিকারে চলে গেলেন। অতঃপর রাজা এক মায়া হরিণের মায়ায় পড়ে হরিণটিকে শিকার করার জন্য ঘোড়া নিয়ে ছুটলেন। রাজার ঘোড়া এমন দ্রুত দৌড়াচ্ছিল যে সাথীরা তাকে অনুসরণ করতে পারছিল না। দৌড়াতে দৌড়াতে রাজা রাজ্যের সীমানা অতিক্রম করে অন্য রাজ্যে ঢুকে পড়েন। এদিকে ওই রাজ্যের রাজার খুবই একটি প্রিয় ঘোড়া ছিল। কয়েকদিন আগে এক চোর ঘোড়াটি চুরি করে পারসিক এই রাজার কাছে বহুমূল্যে বিক্রি করেছিল, আর সেই ঘোড়াটি নিয়েই পারস্যের রাজা শিকারে বের হয়েছিলেন। এদিকে ওই রাজ্যের সৈন্যবাহিনী ঘোড়ায় বসে থাকা রাজাকে চিনতে পেরে তাকে বন্দি করে কয়েদখানা প্রেরণ করে। ওই দেশের রাজা ছিল প্রতিমা পূজারী। সে দেশের প্রথা ছিল প্রতি বছর নির্দিষ্ট সময়ে সুদর্শন সুঠামদেহী নিখুঁত একজন লোককে তাদের দেবতার নামে আনুষ্ঠানিকভাবে বলি দেওয়া। অধিকাংশ সময় সেই লোক সরবরাহ করা হতো কয়েদখানা হতে, আর এই সময়টি ছিল তাদের সেই বলি অনুষ্ঠানের সময়। তাই সুদর্শন সুঠামদেহী কয়েদি রাজাকে মনোনীত করা হলো বলি দেওয়ার জন্য। নির্দিষ্ট সময়ে কয়েদি রাজাকে বলির মঞ্চে হাজির করা হলে সে দেশের রাজা কয়েদির সারা শরীরে অনুসন্ধান করতে লাগলো কোনো খুঁত আছে কিনা তা দেখার জন্য। অতঃপর কয়েদির হাতের আঙ্গুলের কাটার দাগ দেখতে পেরে রাজা বললেন, এটা বলি দেওয়ার উপযুক্ত নয়, অন্য একজনকে খুঁজে আনো। এমন সময় কয়েদি পারস্যের রাজা বললেন, উজিরে আজম সত্যিই বলেছিল, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। একথা শুনে ওই দেশের রাজা জিজ্ঞেস করল, কি বললে তুমি, এ কথার অর্থ কি? তখন পারস্যের রাজা তার পরিচয় সহ সমস্ত ঘটনা খুলে বললেন। কয়েদির পরিচয় ও ঘটনা শুনে সে দেশের রাজা লজ্জিত ও অনুতপ্ত হয়ে বললেন, আপনার উজির ঠিকই বলেছে। অতঃপর সসম্মানে পারস্যের রাজাকে মুক্তি দেওয়া হলো।
এবং ঘোড়াটি তাকে উপহার দেওয়া হলো। মুক্তি পেয়ে পারস্যের রাজা রাজ্যে ফিরে এসে প্রথমেই উজিরে আজমের খোঁজে সেই অন্ধকার কূপের নিকট গিয়ে দেখলেন উজির এখনও বেঁচে আছে এবং পাশেই বসবাস করছে। রাজা উজিরে আজমকে আবেগে জড়িয়ে ধরলেন, আমি তোমাকে ভুল বুঝেছি, তোমার প্রতি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি সত্যিই বলেছিলে আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। যদি আমার আঙ্গুলের কাটার দাগ না থাকতো তবে আজ আমি মৃত্যুর রাজ্যে চলে যেতাম। তখন উজিরে আজম বললেন, আপনার দেওয়া শাস্তিকে আমি হাসি মুখে বরণ করে নিয়েছিলাম, কারণ এই জন্য যে আমি বিশ্বাস করি আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। ভেবে দেখুন, আপনি যদি আমার কূপের মধ্যে না ফেলতেন তবে আমি কিছুতেই আপনার পিছু ছাড়তাম না। ফলে সে দেশের সৈন্যবাহিনীর হাতে আপনার সাথে আমিও বন্দী হতাম এবং আমাকেও তাদের প্রথা অনুযায়ী বলি দেওয়া হতো, কারণ আমার শরীরে কোনো খুঁত নেই। শিক্ষণীয় বিষয় হচ্ছে, সকল বিপদ আপদে ও বালা মুসিবতে আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্যের সাথে বিপদ মুসিবতে হাসি মুখে বরণ করে নিতে হবে এবং সর্বদা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন।